আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা 12ই ডিসেম্বর বিকাল 5টার আগে আমরা ব্রয়লার বাচ্চা আজকে 32 টাকায় ডেলিভারি করব। যে যেখান থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করবেন এবং সমস্ত টাকা অগ্রিম পাঠান। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা বরাবরের মতোই আছে, 143 থেকে 53 পর্যন্ত আছে। আর সোনালি মুরগিটা 260 আছে, ব্রাউন ককটা 220-এ 25-এ আছে, কালার বাটা 240-এর মধ্যে আছে, ব্রাউন লেয়ার রিজেক্ট লেয়ার 280 টাকার মধ্যেই আছে। যারা এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে ব্রয়লার বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তী সময়ে কালকে ফোন দিয়ে বলবেন, ভাই দেখছি ভিডিওতে আপনারা ব্রয়লার বিক্রি করতেছেন, ব্যাপারটা এরকম না। এই মুহূর্তে আমাদের স্টকে বাচ্চা আছে, যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। সমস্ত টাকা এখনই পাঠিয়ে রাখতে হবে এবং রাতের মধ্যে বাচ্চা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় পৌঁছাবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন, তাহলে যারা ব্রয়লার কিনতে চায় তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নির্ভরযোগ্যতার সহিত কিনতে পারবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।